চলে এলাম পানাম, আমি কেউরে রাখবো না আজকা কিন্তু আনাম। তো আপনারা আমার সাথে থাকেন। আজকে এই অসাধারণ পানাম সিটিতে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন আমার আশেপাশে। আমার সাথে তাজুল আছে। তাজুল আসো, কি অবস্থা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। সালাম আলাইকুম।
পানাম সিটিতে আসলা, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব পুরানো বিল্ডিং তো, খুব ভালো লাগছে।
হ্যাঁ, প্রায় চারশো বছরের পুরনো দর্শক, তারও আগের। অবশ্য আমরা সবাই যেটা জানি যে পানাম সিটিটা পুরাতন মানে ভবনগুলো এটা চারশো বছর ইসাকার আমলে তৈরি হয়েছে, কিন্তু আসলে মূল ইতিহাস এটা না। মূল ইতিহাস হচ্ছে এটা ইসাখারও আগের তৈরি। যেমন ধরেন আকবর যখন শাসন করেছে সেই আকবরদের আমলের তৈরি। তো যাই হোক, এই আপডেটটা আপনারা জানলেন। অনেকেই আমরা বেশিরভাগ এবং আমিও জানতাম যে এটা ইসাখার আমলে তৈরি, কিন্তু আজকে আমি যে প্রশাসনিক কর্মকর্তা আছেন এখানকার, ওনার সাথে কিছুক্ষণ কথা বললাম। তো উনি বললেন যে এটা আকবর যেই সময় শাসন করেছে ঠিক সেই সময় এই পুরাকৃত্যগুলি তৈরি হয়েছে। তো দর্শক, আসলে অসাধারণ জায়গা, মানে আসলে মন ভরে যায়। অনেক পুরাতন ভবনগুলো জীর্ণ শীর্ণ অবস্থায় ছিল, এগুলোকে সংরক্ষণ করেছে। এখানে কিন্তু পুরো ভিডিও আপনি করতে পারবেন না, ভিডিও করাটা একটু সংরক্ষিত। এবং কোনো যদি প্রফেশনাল কাজ করেন এখানে, যেমন ধরেন নাটক, অভিনয়, এগুলো করতে চাইলে আপনার এখানে একটা ফি আছে এবং অনুমতি আছে, অনুমতি নিতে হয় বা প্রত্নতত্ত্ব বিভাগের যে আগারগাঁ হেড অফিস আছে সেখান থেকে আপনাকে একটা অনুমতিপত্র নিতে হবে। এবং অভিনয়ের জন্য প্রতি ঘন্টায় তিন হাজার চারশো পঞ্চাশ টাকা ভ্যাট সহ, পনেরো পার্সেন্ট ভ্যাট সহ আপনাকে দিতে হবে। তারপরেও কিছু রেস্ট্রিকশন আছে। প্রশাসনিক যিনি কর্মকর্তা উনি আমাকে বললেন আসো, যে এখানে আপনারা যখন আসবেন, এখানে যারা মানে ফি দিয়েও যারা কাজ করবে তাদেরকে এই প্রত্নতত্ত্ব বিভাগের কিছু আইন কানুন আরও মানতে হবে। যেমন এই যে দেয়ালগুলো দেখছেন, এই দেয়ালগুলোতে কোনো মানে প্রেক কিংবা তারকাটা এই জাতীয় কিছু মানে লাগানো যাবে না। পাশাপাশি শুটিংয়ের জন্য যেটা করা হয় যে আলাদা সেট নির্মাণ করা হয়, এই সেট নির্মাণ করতে পারবেন না। শুধু মানে আপনারা এখানে বাহিরের অংশটায় কাজ করতে পারবেন। আর বিল্ডিংয়ের যে ভিতরের অংশগুলো দর্শক দেখতে পাচ্ছেন, এই ভিতরে ঢোকা যাবে না, বাহির থেকেই শুধু আপনারা এখানে মানে নাটকের কিংবা ভিডিওর জন্য শ্যুট করতে পারবেন। তো অসাধারণ জায়গা দর্শক, আসলে আমাদের বাংলাদেশ কিন্তু দেখার মতো দর্শক। বাংলাদেশের কৃষ্টি কালচার এবং বাংলাদেশের যেই মানে জায়গাগুলো আপনি যদি ঘুরে ঘুরে না দেখেন, আমাদের দেশের যে সংস্কৃতি আছে এগুলো আপনার বুঝে আসবে না। আপনার ছেলে মেয়ে, ভাই বোন, বন্ধু বান্ধব, প্রিয় মানুষ যারা আছে তাদেরকে নিয়ে এই পুরাতন ভবনগুলোতে আসবেন, ভবনগুলো দেখলে দর্শক মনে হয় যে এখানে বোধহয় জিন ভূত প্রেতের আত্মা আছে। অনেকে আবার ভবনের প্রত্যেকটা এই যে দেয়ালে দেখেন নাম টাম লিখে, ভালোবাসার মানুষের নাম টাম লিখে রেখেছে। এরকম এখানে দর্শক অনেকগুলো ভবন আছে, প্রায় এক দেড়শোর উপরে ভবন হবে। একটা ভবন আরেকটা ভবনের চেয়ে খুব সুন্দর। এখানে দূর দূরান্ত থেকে দর্শক অনেক পর্যটকরা আসেন, তারা এই জায়গাগুলোতে এসে তাদের মানে দেখে যান এবং খুবই চমৎকার লাগছে। আজকে মানে অফ ডে, বৃহস্পতিবার, যার কারণে লোক সংখ্যা অনেকটাই কম। এই ভবনটা তাজুল দেখছো, একেবারে মনে হয় যেন ভেঙে চুরে, ওই যে মঞ্জুলিকা আছে না, মঞ্জুলিকা ভূত।
হ্যাঁ হ্যাঁ, অনেক হ্যাঁ।
দর্শক দেখেন, এইসব ভবন দেখলে মনে হয় যে ভূতের আস্তানা।